তুলসীপাড়া মাহফিলে যাব, গোবিন্দগঞ্জ তাফসীর মাহফিলে যাব, আমি আজকে সতীতলা মাহফিলে যাব, আজকে আমি শ্রীমুখ মাহফিলে যাব, খানাবাড়ি মাহফিলে যাব, খলসি মাহফিলে যাব, পান্তাপাড়া মাহফিলে যাব, আমি 3 দিনের তাবলিগে যাব, 40 দিনের চিল্লায় যাব, দিন শেখার জন্য, আল্লাহ পাওয়ার জন্য, রসুল পাওয়ার জন্য, আমি আল্লাহ পাকের পরিচয় পাওয়ার জন্য আমি আমার ঘর থেকে ছুটলাম। এই মনোভাব নিয়ে, মনোচিন্তা, টেন্ডেন্সি, ফিলিংস নিয়ে তুমি যখন তোমার ঘর থেকে বের হবে, আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন, এক পাও তুলে আর এক পা উঠানোর আগেই পিছনের তামাম সগীরা গুনাহগুলো আমার। মুদ্দাতে উমরে কে দর জান্নাত বুয়াত, কাইবা উকবা দাখিলে দোজখ বুয়াত, কিমতে হর চিজ রা দানে কে চিস্ত, কিমতে হর চিজ রা দানে কে কিস্ত, কিমতে খুদ রা নাদানি আহমকিস্ত। কবি বলেন, তুমি সব জিনিসের মান বুঝলে, মূল্য বুঝলে, ধানের মন কত, পাটের মন কত, স্বর্ণের ভরি কত, রূপার ভরি কত, কাপড়ের গজ কত, ঘরের খুঁটির দাম কত, গাছের মূল্য কত, জমির শতক কত, সব তুমি সুন্দরভাবে বুঝতে পারলে, কিন্তু তুমি নিজের দামটা নিজে বুঝতে পারলে না। তোমাকে আল্লাহ কেন তৈরি করেছে এটা তুমি আজ পর্যন্ত জানলে না। ও মা, খালি ঠোঁট পালিশ, গাল পালিশ, ভুরু পেন, বব চাটনি, ঘোড়া চাটনি, সারো চাটনি। আর এক বলে এখন বাইর হয়েছে, একটা পায়ের মধ্যে আমরা তিনজন পুরুষ ঢুকবো, ওটার নাম কি পায়জামা? কি ব্লাউজ? প্লাজো। কি আজিব তামসা, এমনি খাটো বাঙালি, ছোট্ট ছোট্ট বেডিসর, আর পেলাজু পড়ছে এখান থেকে তুলসীপাড়া থেকে গোবিন্দগঞ্জ। কি দরকারটা রে বাবা, তাও ফির আবার উঁচে করে। ও মায়ের আমার, বোনেরা আমার, আল্লাহর নবী বলেন মহিলাদেরকে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুন কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা, রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বলেন, মডার্ন যুগের মডার্ন নারী, বয়সে তারা নানি ও দাদি, তবুও হাতে রেশমি চুড়ি, কপালে দেয় আলতা ফোঁটা। আরে বব কাটিং চুল মার্কেটে যায়, ভ্যানিটি ব্যাগ ঘাড়ে ঝুলায়, মেকআপ মাখা মুখ দেখিয়ে দোকানদারে ডাকে আপা।
ওরে সদাই পাতি যেমন তেমন, সদাই পাতি যেমন তেমন, পুরুষ দেখে মনের মতন, দিনভর মার্কেটে ঘুরে বাড়ি ফেরে সন্ধ্যাবেলা, মেকআপ মাখা মুখ দেখিলে দোকানদারে ডাকে আপা, ঝগড়ার সময় কোমর খেসে, দাঁত নাই তাও মাড়ি খেসে। জামাই বাড়ির শ্বশুর বাড়ির তাও মানে না, ঝগড়া করে আনন্দে, ঝগড়ার তালতে বলে বুড়ি হসি তাই কি হসে রে, শক্তি কি মোর কম আছে?